হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্টিং একটা ভিডিও। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই কিভাবে আমি ইমু একাউন্ট খুলবো। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা অনেক দূর দূরান্ত থাকি, তো পরিবার বা অন্যজনের সাথে কারোর সাথে কথা বলতে চান, তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারে কথা বললে কিন্তু আপনার টাকা কিন্তু এবং মিনিট অনেক খরচ হয়। আপনি কিন্তু ইমো অ্যাপটি ইনস্টল করে যদি অ্যাকাউন্টটা খুলে নেন, তাহলে কিন্তু আপনার ইমু আইডি থেকে কিন্তু অনেকক্ষণ কথা বলতে পারবেন অল্প এমবি দিয়ে। তো বন্ধুরা, কিভাবে আপনারা ইমু একাউন্ট খুলবেন তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সহজেই। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। আর বন্ধুরা, আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টিনিউ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো বন্ধুরা, এখানে যাবেন আপনি। তো এখানে আসার পর এখানে আপনি সার্চ করতে হবে। তো বন্ধুরা, ইমো সার্চ করতে হবে। দেখেন আমি সার্চ করছি, তো তো দেখেন ইমো কিন্তু এখানে আছে। তো আমি আমার কাছে ইনস্টল করা আছে, তো আমি এটা অ্যালাউ করে দিচ্ছি, আপনারা অ্যালাউ করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ইমো ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখেন অ্যালাউ উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন, অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে যে কোনো নাম্বার একটা ডিসাইড করে নিতে হবে যে আপনার সিমে, আপনার মোবাইলে কিন্তু দুইটা সিম কার্ড থাকে। তাহলে যদি বাংলা লিঙ্ক থাকে বাংলা লিঙ্ক দেবেন নাম্বার, আর যদি গ্রামীণ থাকে তাহলে গ্রামীণ দিয়ে দিবেন। তো আমি দেখেন আমি গ্রামীণ দিয়ে দিচ্ছি, আপনাদের মনের মতো করে আপনারা দিয়ে নেবেন। তো বন্ধুরা দেখেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। তো বন্ধুরা, এইখান থেকে একটা যে কোনো আপনি ডিসাইড করে নেবেন বাংলাদেশ। তো বন্ধুরা দেখেন আমি একটা ডিসাইড করে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে ওকে ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর দেখেন সরাসরি কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখানে যদি জাস্ট আমি অ্যালাউয়ে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ইমো আইডিটা চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পারলেন এইখানে কিন্তু অলরেডি ইমো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, দেখতেই পারতেছেন সব কিন্তু আমার কাছে এইখানে কিন্তু অলরেডি চলে আসছে সব। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে ইমো অ্যাকাউন্ট খুলবেন। এখানে যদি আমি অ্যালাউ করে দিই তাহলে কিন্তু দেখেন এখানে কিন্তু আমার সবগুলো কিন্তু চলে আসছে। তো এরকম করে আপনাদের ফোনে ইমো অ্যাকাউন্ট খুলে নেবেন নিজে নিজেই। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।